প্রিয়তমা তোমায় ভেবে একা কাটিয়েছি কত রজনী, কত দিন, কত মাস, কত বছর, তবুও তুমি আসবে বলে আসলে না। তোমার না ফেরার অপেক্ষার প্রহর যে মৃত্যু যন্ত্রণা থেকেও কঠিন। ত্রিশ বছর ধরে প্রিয়তমাকে ভেবে মনের গহীনে থাকা না বলা কথাগুলো এভাবেই কাগজে লিখছেন হাফেজ আবুল হাশিম।
ও এগুলি আমার মনের অনেক কথা, এগুলি এগুলি আমাকে জাগরণ, আমাকে প্রতিভা দান করবে, আমাকে চেতনা দান করবে যখন আমি হুঁশারা হয়ে যাব। আমি মানুষ, আমাকে তো আবার আসতে দেওয়া হবে না, এখানে কেউ আসতে পারবে না, যত বড়ই সে রাজা ধীরাজ হোক, যেমন জিয়াউর রহমান, শেখ মুজিবুর রহমান, ইন্দিরা গান্ধী, এরা কেউ আর আসতে পারবে না, আমাকেও আসতে দেওয়া হবে না। One chance, chance never came again, this life is as tissue paper. Bus one time চলে গেলে আসতে দেওয়া হবে না, যাই করার আছে এই সময়ের ভিতরে।
পবিত্র কোরআনের এই হাফেজ যৌবনে প্রেমে পড়েছিলেন এক নারীর। তাকে ভালোবাসতেন তার মন প্রাণ উজাড় করে। একসময় আবুল হাশিমের ভালোবাসার মানুষটির বিয়ে হয়ে যায় অন্যত্র। এরপর ভালোবাসার মানুষটিকে না পেয়ে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন তিনি। সে সময় চিকিৎসার পর কিছুটা সুস্থ হলে এখন থেকে ত্রিশ বছর পূর্বে প্রিয়তমাকে না পাওয়ার আপেক্ষ নিয়ে বাপদাতার ভিটা ছাড়েন এই প্রেমিক পুরুষ। বর্তমানে ভাড়া থাকেন দাগনভূঞার রাজাপুর ইউনিয়নের লতিফপুর গ্রামে। হাসিমের পৈতৃক বাড়ি সিন্দুরপুর ইউনিয়নের শরীফপুর গ্রামে। একসময় মাদ্রাসায় শিক্ষকতা করতেন হাফেজ আবুল হাশিম, এমনটাই জানিয়েছেন স্থানীয়রা।
এগুলা তো আড়াই উনত্রিশ বছর আগের থেকে এখানে মাদ্রাসা আসলে শিক্ষকতা করতে, আরো কয়েক জায়গা করছে, এরা এখানে থাকে, ছাত্রছাত্রী পড়ালেখা পড়ায়, এই অবস্থা আর এখানে থাকে।
কাজ করছে, হোলা হওয়াইছে, মসজিদে আছিল, মাদ্রাসা শিক্ষকতা করছে, আমরা দেখছি আমাদের এখানে থাকে মানুষ ভালো। মানে বিয়ে শাদী কিলে করে না করে এটা এটা এর ব্যাপার আমরা জানি।
দীর্ঘ বছর ধরে কাগজে লেখা মনের সকল জমানো কথা একদিন প্রিয়তমা এসে হাতে নিয়ে পড়বেন, এমনটাই বিশ্বাস আবুল হাশিমের। কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসার ফল কত কঠিন হতে পারে তা জ্বলন্ত প্রমাণ আবুল হাশিম। শুধু তাই নয়, মনের মানুষকে না পাওয়ার বেদনায় ভিটেমাটি সব বিক্রি করে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সংগ্রহ করেছেন নানান সব দুর্লভ আসবাবপত্র। হাশিমের সংগ্রহে রয়েছে কোরআন শরীফ থেকে মৃত ব্যক্তির কপিন পর্যন্ত। এছাড়াও ঝাড়বাতি, মাটির ব্যাংক, বিভিন্ন ধরনের দামি দামি আয়না। তার বিশ্বাস এই আয়নাতেই মুখ দেখবেন তার প্রিয়তমা।
অনুমতি লইতে গিয়ে হয়তো আমি অনেক বাধাপ্রাপ্ত হয়েছি।
কাউকে কি পছন্দ করেছিলেন বাবা?
অবশ্যই আমি মানুষ, মানুষ মাত্রই পছন্দ অপছন্দ জগতে আছে।
ক্ষুধা থাকলেই তো খাদ্যের সন্ধান করে, পিপাসা থাকলেই তো সে পানীয়ের সন্ধান করে।
মনের মানুষের জন্য অপেক্ষার প্রহর গুনতে গুনতে পেকে গেছে চুল দাড়ি। বয়সের ভারে অনেকটা নুয়ে পড়েছেন আবুল হাসিম। দৃষ্টিশক্তি কমেছে চোখের, তবুও ঝাপসা চোখে পথপানে তাকিয়ে ভাবে, এই বুঝি ফিরে এলো আমার মনের মানুষ। প্রায় তিন যুগের এই অপেক্ষার প্রহর কি শেষ হবে হাসিমের, নাকি তার এই অপেক্ষার প্রহর শেষ হবে তার চিরনিদ্রায়?
আবুল হাশিম তার মনের মানুষকে না পেয়ে ত্রিশ বছর ধরে এভাবেই তার মনের কষ্টগুলো লিখছে কাগজে। এখনও তিনি ভাবেন তার মনের মানুষটি ফিরে আসবে তার কাছে, ভালোবেসে ধরবে তার হাত। ফেনীর দাগনভূঞার রাজাপুরের লতিফপুর থেকে তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।